সন্তানকে কোথায় পড়াচ্ছেন, কি শিক্ষা গ্রহণ সে করছে, সেই বিষয়ে আপনার চিন্তা দরকার আছে। কিছু বাবা মা মনে করি স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমার দায়িত্ব শেষ। না, কখনোই না, কোশ্চিন কালেও না। আপনি আপনার সন্তানকে ঘর থেকে বের করে দেওয়ার পরে আপনি জানা উচিত আপনার সন্তানরা সেই প্রতিষ্ঠানে গিয়েছে কিনা। আসার পরে জানা উচিত তোমাকে আজকে কি কি পড়ালো। অন্তত পনেরো দিন পরে হলে আপনার বসা উচিত ছিল আপনার সন্তান যে পনেরো দিন পর্যন্ত কি পড়লো, এখানে কি কি শিক্ষা আছে ইসলামের, কি কি শিখলো সে বাংলা, কি কি শিখলো সে গণিত, কি শিখলো ইংলিশ, এগুলো আপনাকে একটা জাস্টিফাই করা দরকার ছিল। পরের দিন আপনার সময় না, এক মাস পরে জানেন, সেটাও সম্ভব হয়নি। আরে এক বছর পরে কি আপনি জানতে পারলেন না, তো কিসের বাবা আপনি? প্রত্যেকদিন দশ টাকা করে সন্তান হাতে তো দিতে পারলেন, তখন তো কষ্ট লাগে নাই যে আমার সন্তান দশ টাকা তো খাবে, আমারটাই তো খাবে। কিন্তু বছর শেষে কি আপনার হিসেব নেওয়া দরকার ছিল না? এতগুলো ফিস, এতগুলো বেতন, এতগুলো টাকা, এতগুলো নাস্তার পয়সা ব্যয় করলাম, বছর শেষে এসে অন্তত সন্তানকে সামনে বসান, বাবা এক বছর পর্যন্ত এই প্রতিষ্ঠান থেকে কি কি শিখেছো ধর্মীয় ভাবে বলো তো দেখি, নামাজ কয় ওয়াক্ত? প্রশ্ন করেন তাকে গোসল ফরজ হওয়ার সিস্টেমগুলো কি কি, জানতে চান তার কাছ থেকে সে পবিত্র অপবিত্র বোঝে কিনা। তাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করেন সে ধর্ম লেভেলে সে কি কি জানতে পেরেছে। প্রশ্ন করে দেখেন তো সে আল্লাহ আর রাসূলের নামগুলো মুখস্থ করতে পারে কিনা, ইমানে মুজমাল মুফাসসিলগুলো সে জানে কিনা। এমন কিছু সংক্ষিপ্ত ছোট ছোট প্রশ্ন তাকে করে দেখেন সে আসলে বোঝে কিনা। যে সন্তান আপনি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মানুষ বানালেন, অথচ অরিজিনাল মানুষ বানাতে পারলেন না, আল্লাহ বলছেন আমি তাদেরকে মানুষ বলতে পারি না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর থাকা সত্ত্বেও যে অন্তর দিয়ে আল্লাহকে, যেই অন্তর আল্লাহকে বোঝে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু থাকা সত্ত্বেও যেই চক্ষু দিয়ে আল্লাহ তার রাসূলকে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান থাকা সত্ত্বেও যে আল্লাহ তার রাসূলের কথাগুলো কানের মধ্যে গেঁথে অন্তরে প্রবেশ করতে পারল না। উলাইকা কাল আনআম, আমার রব সার্টিফিকেট করে বলেছেন এরা হলো পশু। এরা কি? জোরে বলেন। পশু বলতে কি আমাদের মতো বোঝায় না, চায়ের পাওয়ালা জন্তু বোঝায়, কুকুর শুকুর গরু ছাগল এগুলো বোঝায়। ফতুয়া দিছেন কে? জোরে বলেন, আল্লাহ। এরপরে শুধু দিয়ে আল্লাহ তাআলা সেখানেও থামেননি, এরপরে আবার বলেছেন বালহুম আদল, কখনো কখনো কুকুরের চেয়ে একটা মানুষ আর অনেক নিকৃষ্ট। বলি নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, বছর তো শেষ হতে চলছে, অন্তত পুরো মাস পরে, দিন শেষে, সপ্তাহ শেষে, মাস শেষে যদি সন্তান কিনে বসতে না পারেন, অন্তত বছর শেষে একটু আজকে গিয়ে বসেন তো আপনার ছেলেকে নিয়ে, আপনার মেয়েকে নিয়ে, এই যে এক বছর পর্যন্ত সে কোথায় পড়ে, কি শিখলো, কি জানলো, আপনি তো তাকে পড়াচ্ছেন, টাকা দিচ্ছেন, বেতন দিচ্ছেন, ভাড়া দিচ্ছেন, প্রাইভেটের টাকা দিচ্ছেন। একটু বছর শেষে একটু হিসাব করেন, আজকে একটা হিসাব নিয়ে নেন, মুআখাযা করেন, জিজ্ঞাসা করেন, জানেন আপনার সন্তানটা কি শিখলো, ইহজগতের কি শিখলো, পরজগতের কি শিখলো, আমলের কি শিখলো, বেআমলের কি শিখলো। আপনার টাকা পয়সা দিয়ে আপনার সন্তানকে আপনার জন্য জাহান্নাম কামাই করছে নাকি জান্নাত কামাই করছে, জানা দরকার আছে না নাই? জোরে বলেন। আপনি কেমন বাবা, শুধু টাকা দিয়েই গেলেন, একবারও জানতে চেষ্টা করলেন না সেই টাকার বদৌলতে বিনিময়ে আপনার সন্তানকে ওসিলা করে আপনি জান্নাতের মেহমান হচ্ছেন, একবারও চিন্তা করলেন না। তাহলে আপনি কার পিছনে টাকা পয়সা এগুলো ব্যয় করলেন, কার পিছনে এত কষ্ট করলেন? এই সন্তান কিন্তু আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়াবে, আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে।